আসসালামু আলাইকুম আপুরা। যারা ব্র্যান্ডের ব্যাগ ইউজ করতে পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। এটা কিন্তু একেবারে ক্লাসিক একটা স্টাইলের। এই ব্যাগটা অনেক সেলিব্রিটির হাতে কিন্তু আমরা দেখেছি অনলাইনে। তো এই ব্যাগটা কিন্তু অনেক আপুরাই পছন্দ করেন, কিন্তু বাজেটের স্বল্পতার কারণে নিতে পারেন নাই, আগেও নিতে পারেন নাই। তো এর জন্য আমরা একটা ডিসকাউন্ট অফার এটাতে দিব, কারণ একটাই কালার আছে। আর যারা নাকি অনেকদিন ব্র্যান্ডের ব্যাগের ইউজ করার স্বপ্ন ছিল কিন্তু যা অনেক কারণে বাজেটের কারণে ইউজ করতে পারেন, তারা এটা নিয়ে নিতে পারবে। এরকম প্রাইসে আমরা দিয়ে দিব। তো ব্যাগটা হচ্ছে একটু বক্সি বক্সি টাইপের স্টাইলের হবে, দেখতে কিন্তু একেবারে ইউনিক, একদম সব থেকে একটু আলাদা শেপ থাকবে। মানে এটা যদি আপনার হাতে থাকে, এটা মানে সবার কিন্তু চোখটা যাবে এই ব্যাগটার দিকে, কারণ একটু ডিফারেন্ট শেপের মধ্যে। আর এটা কিন্তু একেবারে মাস্টারটা বলতে পারেন, কারণ এই জায়গাগুলোতে আপনারা একেবারে এই যে এখানে রিংটা আছে, এই রিংয়ের মধ্যে কিন্তু আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন, একদম এই মেটালিক পার্টে ব্র্যান্ডিং পাবেন। খুব সুন্দর করে এমকের এখানে একটা ব্যাজ থাকবে, এখানে এমকের লোগোটা পেয়ে যাবেন, পুরাটা ব্যাগের মধ্যে কিন্তু এমকে সিগনেচারটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা যে এই রিংগুলো, এই রিং রিং হ্যান্ডেলটা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে মেটাল, এখানে আবার ফাইবার মেটালের কম্বিনেশন, এবং এই জায়গাটাতে আবার এখানে আর্টিফিশিয়ালের মধ্যে হচ্ছে আপনাদের করা আছে, যার কারণে এগুলো দিয়ে আপনারা হাতে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু লং বেল্টের অপশন আছে। লং বেল্টটা হচ্ছে যে এখানে হিডেন থাকবে, দুই পাশে দুইটা লং লং বেল্টের হুক দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এই যে প্রত্যেকটা চেনের মধ্যে এখানে যে রানারটা আছে, এটার মধ্যে কিন্তু দুই পাশেই একদম ব্র্যান্ডিংটা আপনারা পেয়ে যাবেন, একদম অরিজিনালের মধ্যে। আর ভিতরেও কিন্তু আরেকটা ভালো দিক আছে, সেটা দেখাচ্ছি আমরা। এখানে হচ্ছে আপনারা চেনটা পাবেন, এটা কিন্তু টোট ব্যাগ টাইপের। এই যে খোলার পরে এখানে হচ্ছে ভিতরে ডাস্ট ব্যাগ সহ প্যাকেজিংটা পাবেন, খুবই প্রিমিয়াম প্যাকেজিং। এবং এটার যে লং বেল্টটা, এই যে লং বেল্টটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এই এটার মাধ্যমে হচ্ছে ছোট বড় করতে পারবেন। লং বেল্টটা থাকবে এই সেম এই বেল্টের মতো ম্যাচিং করা লং বেল্টটা আপনারা পেয়ে যাবেন। আর ভিতরের চেম্বার কিন্তু দুইটা। আমরা সাধারণত এই ধরনের বড় সাইজের ব্যাগ, আহ সাইজটা বলি নাই, সাইজটা হচ্ছে এভাবে লম্বায় পাবেন চোদ্দো, হাইটে পেয়ে যাবেন দশ ইঞ্চি, দশ চোদ্দোর মধ্যে বড় সড়ো সাইজের। এটার মধ্যে আপনাদের অনেক ধরনের অনেক সাইজের বই খাতাগুলো কিন্তু চলে আসবে। এমনকি ছোট যে চেনগুলো এখানে ভিতরে আপনারা পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু এমকের ব্র্যান্ডিং পাবেন, এই জায়গায় একটা, এই জায়গায় একটা। এবার যদি ইউজ অপশনটা বলি, এটার ইউজ অপশনটা খুবই ভালো। তার আগে এটা ফেব্রিকের কথা বলে দিই। এই যে দেখেন পুরোটা ফেব্রিকের মধ্যে কিন্তু এমকের ওয়াটারমার্ক আছে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির লাগে দেখতে, অরিজিনাল অরিজিনাল একটা ভাইব দেয়। এবং এই জায়গাগুলোতে দেখেন আপনারা খুব সুন্দর করে এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে একদম খোদাই করে এই জায়গাটার মধ্যে আপনারা ব্র্যান্ডিংটা পাবেন। মানে যথেষ্ট পরিমাণে এটাকে অরিজিনালের মতো করেই করার চেষ্টা করা হয়েছে। আপনি যদি কাউকে বলেন সে কিন্তু মানে এটা দেখে মানে যাচাই না করলে কিন্তু এটাকে মানে প্রাথমিকভাবে এটাকে অরিজিনালি বলতে বাধ্য হবে। এবং এই ছোটো চেনগুলোও কিন্তু খুব সুন্দর, এখানে আবার এমকের ব্র্যান্ডিংটা করা আছে। আরেকটা বিষয় হলো মাঝে যে ডিভাইডারটা আছে এটার মধ্যেও কিন্তু ওরা এখানে পকেট দিয়ে দিছে, যার কারণে এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কত ডিপ পকেট দেখেন, এখানে কিন্তু আপনাদের মোবাইলটাও চলে আসবে। আর দুইটা চেম্বারের যদি কথা বলি, একেবারেই সিল করা, দুই পাশে দেখেন একেবারেই সিল করা, এই পাশের চেম্বারের জিনিস ওই পাশে যাবে না। এটা অনেক আপুরাই কিন্তু পছন্দ করেন, অনেকেরই এটা প্র্যাকটিক্যালি ইউজ কেসে লাগে। আর এই পাশটাতে পাবেন হচ্ছে দুইটা কাট পকেট, দুইটা কাট পকেটে কিন্তু খুবই ডিপ আছে এবং খুবই ভিতরে যে কাপড়টা খুবই স্লিপারি আর ধরতে কিন্তু খুবই ভালো লাগে, ইজিলি জিনিসপত্রগুলো ফিট হবে এবং ঢোকাতে এবং বের করতে পারবেন। আর ব্যাগটা কিন্তু বড় হলেও একেবারে লাইট ওয়েট। দেখেন কত সুন্দর ব্যাগ, এটার ভিতরে কিন্তু এখন কিছু না, একেবারে ফাঁকা। স্টিল দেখেন কত সুন্দর একটা শেপ দিবে। ফটোশুট যদি করতে চান এই ব্যাগটা দিয়ে খুবই সুন্দর লুক দেবে। এটা কোনোভাবেই কিন্তু শেপটা নষ্ট হবে না, অলওয়েজ আপনাদের এই শেপটা থাকবে এবং যে কোনো জায়গায় যদি আপনারা রেখে দেন এভাবে সুন্দর মতো এটা স্ট্যান্ড করবে। একটাই কালার থাকবে, রিজনেবল প্রাইস আমরা এটা অফার করব। যার এই কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করবো।